অরি আরিয়া। তা আজকে আমরা picnic খাবো, আজ শনিবার নিরামিষ picnic, তাই জন্য হচ্ছে সব থেকে ভালো আমাদের ছাদেই খাই। পাতা ধরে দাঁড়াচ্ছিলাম এতক্ষণ ধরে।
তোমার আঙুল কেন উঠছে?
আমারও কাছে।
এই ওইটা এইভাবে ধরো, সাইডে ধরো।
এই ক্যামেরার মধ্যে হাত দিছে।
না হয়েছে, না না
হ্যাঁ।
না না হয় নাই।
ঠিকই আছে।
আচ্ছা, এটা তো লঙ্কা টঙ্কা রাখা যাবে, রাখো। যার ঘরে যতজন খাবে, মানে না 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 আধা কৌটা করে, মানে দুইজন খাইলে এক কৌটা।
সে তত কৌটা চাল দিবে। ততগুলা লঙ্কা, ততগুলো।
খিচুড়ি তো অনেক বেশি, তাই বেশি।
হ্যাঁ, অত চাল অনেক, কিন্তু তাই বেশি।
এর আগের বার কত নষ্ট হয়েছে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয় নাই, মানে পরের দিন অবধি সবাই খাইছি।
বাড়তি হয়েছে, বাড়তি বাড়তি হয়েছে।
হ্যাঁ তাই না মামি? হঠাৎ করে প্ল্যান হলো পাড়াতে সবাই মিলে যে picnic খাওয়াবে।
বন্ধ করলাম।
তো কালকে রবিবার ছিল, কালকে 31st, তো কালকে ভাবছিলাম যে কালকে খাবো, কিন্তু কালকে ও হবে না, অনেকের অনেক জায়গায় আগে থেকে প্ল্যান হয়ে গেছে। যেহেতু হুট করে আমাদের এখানে প্ল্যানটা হলো, তাই জন্য কালকেরটা ক্যান্সেল করা হলো। তা ভাবলাম তাহলে আজকে picnic হোক, কিন্তু আজ আবার শনিবার, এই করে করে তা আমি বললাম তাহলে নিরামিষই picnic করা হোক। সবাই তো ঘরে সব দিনই ভালো মন্দ খায়, কিন্তু এই এক জায়গায় হওয়াটা এটাই আসল মজা। তো পাড়াতে গতবারের আগের বার করেছিলাম, সেরকমই এবার হবে। তো picnic হবে, picnic এর মেনু হচ্ছে খিচুড়ি আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর পাঁপড় ভাজা। এখন অবধি এরকমটাই সিলেক্ট হয়েছে, দেখা যাক আর কি হয় না হয়। তো এখন সন্ধেবাতিটা হয়ে গেলে মা দিবে, মা সন্ধেবাতিটা দিয়ে দিলে তারপর আমি যাব। আমি ওই আমাদের বাড়ির সামনেটাই হবে, আমাদের বাড়ির সামনেটায় রাস্তার মানে আমাদের গেটের সামনেটা একটু জায়গাটা আছে বেশি, তো ওখানটাতেই হবে। আমি ওখানে ঝাড়ু দিয়ে আসলাম, আর কলা পাতা কাটা হয়েছে, ওই যে মামিরা দেখলে কেটে দিল, কলা পাতাটাও কাটা হয়েছে, আর বুলটি দিয়ে হচ্ছে ধুয়ে দিল। সবাই মিলেমিশে কাজ, তো সবগুলো রেখে আসলাম। আমি এখন একটু নিজেও ফ্রেশ হবো আর একটু ঘরে ঝাড়ু ফাড়ু দেবো, দিয়ে তারপর হচ্ছে রেডি হবো। আমাদের picnic এর কাটাকাটি হচ্ছে। মামি picnic খাবে না, কিন্তু মামি আমাদেরকে হেল্প করে দিচ্ছে।
আমাদের picnic এর জায়গা পরে চেঞ্জ করা হয়, মানে আমার বাড়িতেই করা হচ্ছে। তো বাইরেটাতে অনেকক্ষণ খোলা আকাশের নিচে থাকা এসবে, আর বাড়ির ভিতরে করলে বেশ একটা মানে ঠিকঠাক জায়গার মধ্যে থাকা হয়। আর আমাদের বাড়িটা যেহেতু একটু বড়, মানে সামনেটা আর কি ফাঁকা রয়েছে, তো সেই জন্য আর কি আমাদের বাড়িতে picnic হচ্ছে।
কত লঙ্কা। হ্যাঁ হ্যাঁ, কেরোসিন দাও। কত কেরোসিন দিতেছি। একটু লঙ্কাই আগে দিয়ে নিচ্ছি, পরে লাগিয়ে দিবি।
পূজা দাও,
জোগাড় দাও।
হলো দাও।
ওই বিদিশা বন্ধ করে পাম্প।
দাঁড়াও দিয়ে আমি
ওই যে মিঠি বন্ধ করতো সুইচটা, ওই যে 3 নাম্বার
দাঁড়া একটু হাতটা দিয়ে নি। ওই বালতিটা ভরাইছো রিয়া? জল গেল গা।
হবে এখন বন্ধ করে।
পাইছি। মা গেছে নাকি?
হ্যাঁ নিয়ে আয়।
হ্যাঁ,
ও এবার ওষুধের স্লিপ টিউলিপ নিয়ে আসছে।
ওই দেখো সব নিয়ে আসছে।
তুমি যে আমরা আজ চয়নিকার বাড়ি picnic খেতে হঠাৎ করে বিকালবেলা
দেখেছিস? আচ্ছা দে, লাগলে পরে সাইডে রেখে দি।
খিচুড়ি এগুলা নিয়ে চয়নিকা প্ল্যান করছে।
ওইটা ওর হাতে দাও তো,
কোথায় কাগজ দিতে হবে? এই নাও।
আমার জুতাটা কই রে সোনা?
ও ওই পুষ্পিতা,
বাহ, মেলা।
না ওই যে আরো
হ্যাঁ
খুন্তি ওকে আনতে বলছে, আমার বড় খুন্তি নাই, যে খুন্তি এটার মধ্যে ঢুকে দিচ্ছে। আর এটাতে জিরা দিলাম।
না না, পাঁচফোড়নের এটা।
হ্যাঁ হ্যাঁ ওইটা একটু দিয়ে নিয়ে যাবো, ওইটা প্লেটটার মধ্যে ঢাইলে। বুলটি দি হাত পরিষ্কার, তুমি করো তো বুলটি দি তাহলে একটু। ওই যে পাঁচফোড়নের ইসেটা রাখছি ওইখানটাতে, ওই যে কৌট বয়ামটা, ওইটাতে ওই যে একটা সাদা প্লেটটা আছে না, ওটার মধ্যে একটু পাঁচফোড়ন খিচুড়ির জন্য রাইখে ঘরে দিয়ে দাও তো, আইঠা ফাটা খাবো।
তোকে পিছনে দাও আছে কিন্তু দেখিস, দাওটা রাখতে দিবে দাওয়ের কাজ তো আর লাগবে না, সেটা পিছনেই দাঁড়াইছে।
দাও দাও তো বলছি আমাকে রেখে দিই। দাও লাগবে না,
দেখ চাকু টাকা দে,
ভিডিও করতেছি সামনে পুচকি পুচকি করা শুরু করছে।
আমাদের।
আমাদের চাকু একটু লাগতে পারে, ওই যে খিচুড়ির মধ্যে লঙ্কা ফাড়া হয় নাই তো সব।
এই যে এটাও নিয়ে নাও তাহলে। চাকু ভাই, হ্যাঁ এটা এই সাদা প্লেটের মধ্যে পাঁচফোড়ন রাখবো।
হ্যাঁ হ্যাঁ একটু পাঁচফোড়ন রাখো খিচুড়িতে রাখা। ওই যে ছোট সাদা প্লেটটাই যেটা, ওই যে ওর সামনে রাখো খিচুড়িতে ফোড়ন দেওয়ার মতো। আরো দাও, আরো দাও, আরো দাও।
দেখো তো
হ্যাঁ ব্যাস হবে।
ফার্স্টে বাঁধাকপির ঘন্টটা করে নিয়েছি, আর তারও আগে পাঁপড়টা ভাজা হয়ে গেছে। আর খিচুড়িটা এই যে প্রায় শেষের দিকে ঘি গরম মশলা দিয়ে এখন খিচুড়িটা নামিয়ে নেব, আর কিছুক্ষণ আড্ডা মেরে তারপর সবাইকে খেতে দেবো। তো এই যে সবাইকে খেতে দিয়েছি, এক এক করে সবাই খাচ্ছে।
কি লজ্জা পায় দেখো না, ওই যে
তো খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজগুলো করা হবে। তা আমরা এখনও খাইনি, মানে আমি বুলটি দিই, আমরা এখনও খাইনি।
আমাকে তোলো।
জায়গাই হবে না, উঠুক তার থেকে একবারে আবার দিব।
আর তোর উপরে আছে নাকি দেখ।
তাও দেখ বলতো।
আমাদের picnic শেষ, এখন আমরা এই যে সবাই মিলে আগুন তাপাচ্ছি।
আমাকে দেখাও।
এই যে তুমি আগুন তাপাচ্ছি, বাসন টাসন মাজার পরে সবার ঠান্ডা লাগছে, তা আমরা এখন আগুন তাপাতে বসলাম।
আমাদের হাত পা ঠান্ডা হয়ে গেছে তো, তার জন্য আমরা আগুন তাপাতে বসলাম।
মিঠি সব থেকে বেশি কাজ করছে তো, তাই মিঠির হাত পা বেশি ঠান্ডা। কয়টা বাজে এখন? অনেক তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়েছে, 10টা মাত্র।
10টা।
আর আমাদের রান্না খাওয়ার সব পরিষ্কার করা শেষ।
এত তাড়াতাড়ি আমরা শুই না।
আর কালকেও picnic হবে প্ল্যান করেছি, তো কালকে হবে।
আগুনটা আগুনটা দেখা, আগুনটা দেখা।
তো picnic খেয়ে ঘরে এসেছি অনেকক্ষণ, এখন 12টারও বেশি বাজে। আর তারপরে আগুন তাপালাম প্রায় 11টা অবধি। তারপরে ঘরে আসলাম, অনেকক্ষণ কথা টথা বলে এখন হচ্ছে আর কি ঘুমাবো। তো ভাবলাম ব্লগটা শেষ করা হয়নি, আর কালকে ব্লগটা আপলোড করবো। আর কালকে হচ্ছে 31st, তো কালকে আবারও picnic এর প্ল্যান হয়েছে। আর কালকের picnic এর প্ল্যানেরও মানে মেনুটা একটু অন্যরকম। আমরা সাধারণত picnic এ সবাই মাংস খাই, কিন্তু আমরা মাংস বাদে এটা ওটা খাই। তো কালকে একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে, সেটা কালই বলবো, আজ আর বলবো না। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করব। তোমাদের সাথে দেখা হবে আবারও পরের ব্লগে, মানে কালকের ব্লগে। আর নতুন বছর সকলে খুব ভালো ভালোভাবে কাটাও, সবাই সুস্থ থাকো, খুব সুন্দরভাবে নতুন বছরটা কাটাও। চলো চলো দেখা হচ্ছে আবারও কালকের ব্লগে। আজকের জন্য টাটা, গুড নাইট। ও আর হ্যাঁ, গুড নাইট বলার আগে আরও একটা কথা, সেটা হচ্ছে তোমাদের পুরো বছরটা মানে 2023 কেমন গেল তোমরা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আমি চেষ্টা করবো ব্লগটা কালকেই আপলোড করার, কালকে 31st। তো এই বছরের এটা আমার দেওয়া শেষ ব্লগ আমার চ্যানেলে, মানে এটাই শেষ ব্লগ, সেটা হচ্ছে এই বছরের। আর আগামী বছরের ব্লগ তো আসবে 2 January চলে আসবে, কি 1 January চলে আসবে ব্লগটা, এর থেকে বেশি দেরি করব না। আর ওই জন্য তোমরা সবাই জানিও 2023 সকলের কেমন গেল।
সাথে থেকো।
আর 2023 অবধি এতদিন তোমরা যেভাবে আমার সাথে ছিলে, আগামী বছরগুলো সেভাবেই আমার সাথে থেকো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আর 2023 রইলো আমার কেমন গেল, ওই ভালো মন্দ মিলিয়ে গেছে, সেটা নিয়ে আর এখন বিশ্লেষণ করতে বসছি না। তো তোমাদের কেমন গেল 2023টা তোমরা অবশ্যই জানিও। আর 2024 সকলের খুব খুব ভালো কাটুক। তো এই বলে আজকে ব্লগটা শেষ করছি। তোমরা তাহলে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তাহলে আজকের জন্য টাটা, আবারও একবার গুড নাইট বলছি। কালকে picnic এর ব্লগের থেকে আবার ব্লগ শুরু হবে।